আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এই যে দেখো পুরো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তোমাদের ভাই যে কালকে লতি নিয়ে আসছিল, কুটে রেখেছিলাম। আর আজকে সাজনা ডাউল তারপরে লাউ নিয়ে আসছে। সাজনা দিয়ে ডাল রান্না করব, আর মনে কর লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব, আর লতি দিয়ে চাপা রান্না করব। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো আমাদের কাছে কীভাবে কি রান্না করা হয়। লাইক দিয়ে পুরো একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর একটা কথা না বললেই নয় আপুরা, আমার ভীষণ অসুস্থ, কারণ বুকে ব্যথা। আমার জন্য সবাই দোয়া করবা, আমারও দোয়া রইল তোমাদের সবার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে বাবা। কারণ হসপিটালে যাওয়াটা পুরো তোমাদের সাথে শেয়ার করি না, দেখাই না, সবাই তো সবটা পছন্দ করে না, এই কারণে তোমাদেরকে পুরা বলে দিলাম। আমার পাশে থাকবা, আমার একটু দোয়া করবা যাতে আমি সুস্থ হয়ে যাই। এই যে দেখো, প্রথমে আপুরা লতিটা বসায় দেওয়া হইতাছে। চাপা শুটকি দিয়ে লতি রান্না করব, কারণ ঈদ আইসা পড়তেছে আপুরা। কাজকর্ম আস্তে ধীরে সব গুছায় নিলাম, বাজার সদাই কিছু রয়ে গেছে, শেয়ার করবো তোমাদের সাথে। এই যে ওদিকে আমি রান্না করতেছি, আর এদিকে আমার হেপিন হেন সাজনাগুলো কেটে নিতেছে। প্রথমে লতিটা বসায় দিলাম। তরকারিটা কষানো দিয়ে পুরো আমি আবার ওদিকে সবজিটা ধুয়ে নিলাম, এখন দিয়ে দিব। লতি তরকারিটা পুরো এত টেস্ট হয়েছিল, তোমরা যদি খাইতে পুরা তো বলতা সত্যি অসাধারণ হয়েছিল লতি তরকারিটা। একটু নাড়াতা দেই।
আস্তে আস্তে ডিম জালে হইতে থাকুক। এই যে চাপা শুটকিগুলো ভালো করে ধুয়ে ছেঁচে নিলাম, এখন দিয়ে দিতেছি। আর এই পাশে মনে করো এখন চাপা শুটকি তরকারিটা হয়ে গেছে লতি, এখন লাউটা বসায় দিব। লাউটা রুই মাছের মাথা দিয়া পুরো রান্না করব, কারণ লাউটা পুরো এত কুমলা ছিল, মানে একদম কচি ছিল। রান্না করছি এক বাটি হয়ে গেছে, অল্প হয়ে গেছে, একদম গলে গেছে। ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, জানি আবার তোমার ভাইয়ার আবার চিংড়ি মাছ খাওয়ার নিষেধ, এই কারণে আবার রুই মাছের মাথা দিয়ে রান্না করলাম। কারণ তোমাদের সাথে তো শেয়ার করছি আমাদের শৈল মাছ, টাকি মাছ, চিংড়ি মাছ এগুলো আনা হয়েছে, এগুলো আছে সবই আপুরা, কিন্তু রান্না করলাম মাছের মাথা দিয়ে। এখন অল্প অল্প হলুদ মরিচ দিয়ে দিব, একটু ধনিয়ার গুঁড়া, কারণ লাউয়ের তরকারিটা পুরা বেশি লাল ভালো লাগে না, একটু নীল নীল থাকলেই ভালো লাগে। কারণ মাছের মাথা আছে পুরো অনেকগুলা, আমি একটা মাথা দিয়ে রান্না করলাম, কারণ অল্প তরকারি তো বেশি মাছ দিলে বেশি মাথা দিলে কাটা কাটা হয়ে যাবে, এই কারণে অল্পই দিলাম, একটাই দিলাম পুরা। আর আমার হেপিন খানকে বললাম এগুলো সব ফ্রিজে রেখে দাও গা, একটা মাথা শুধু দাও আমাকে। মাছের মাথাটা কষানো হয়ে গেলে মনে করো একটু খোঁচায় দিয়ে ভেঙে দিলে ভালো হবে। লাউটা পুরো একদম কচি।
ওই পাশে লাউটা দিয়ে দিই, আর এদিকে মনে করো ডাউলটা নিয়ে আসি। ওই পাশে মনে করো সাজনা দিয়ে ডাউল রান্না করব, বসায় দেওয়া হলো। আর এদিকে যে লাউয়ের তরকারি হয়ে গেছে প্রায়, এখন ধনিয়া পাতা দিয়ে দিই। লাউয়ের পাতিলাটা ওই পাশে দিয়ে দিয়ে ডাউলটা এদিকে আনি। মানে অল্প অল্প করে ডাল রান্না করলাম, কারণ শুধু তোমার ভাইয়ার পছন্দ সাজনা দিয়ে ডাউল, আর আমাদের পছন্দ হইলে সাজনা বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর তোমার ভাইয়ার হলো সাজনা দিয়ে ডাউল দিয়ে। এই কারণে সাজনাটা পুরো অল্প দুই ভাগ করে নিলাম কুটে, এক ভাগ মনে করে যে ডাউলে দিয়ে দিব, আর আমাদের জন্য কালকে রান্না করব বেগুন আলু তারপরে মাছ দিয়ে আর সাজনা। এই যে দেখো ছোটো পাতিলে বসাইলাম ডাল শুধু তোমার ভাইয়ার জন্য। বছরের প্রথম সাজনা হওয়া শুরু হয়ে গেল। আর এই যে সব কাজ তো গোছানো শেষ, থাই গ্রিলগুলো মোছার বাকি ছিল, যে আমার হেপিন হ্যান্ড মুছে নিতেছে। তারপরে খালি শুধু বাজার আনবো আর গুছায় রাখবো। আল্লাহ বাসালে রোজার প্রস্তুতি সব শেষ। আল্লাহ সারা মাস আল্লাহর বন্দিকে প্রার্থনা করা হবে। আল্লাহ যদি সুস্থ রাখে, সুস্থ সবল করতে দেয়। তোমাদের কাছে এটাই দোয়া রইল, সবাই দোয়া করবা, সবাই যেন সব আল্লাহর বন্দিকে করবার তৌফিক দেয় আল্লাহ, সবাই সুস্থতা রাখে, এটাই কামনা।
এই যে আমার রান্না বান্না, সাজনা দিয়ে ডাউল, রুই মাছের মাথা দিয়ে লাউ। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।